আমি জানি তোরা সব বড় লোকের ছেলে মেয়ে। তোদের কারো বাপ পুলিশ অফিসার, কারো বাপ বড় নেতা, আবার কারো বাপ জজ ব্যারিস্টার। তোরা যদি আমাকে পরে ফাঁসি দড়িতে ঝুলিয়ে দিস না, তখন আমি এই কথাটাই বলবো, তোরা এক একটা বেজন্মা। কি করবো বল, পুরুষের কথা তো তাই তাই।
দাদা, ছোট বোন হিসেবে আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়ে গেছে।
শোনেন না, ছেড়ে দেন, আর ঝামেলা করেন না, চলেন।
শোন, তোর বাপ হয়তো ডাক্তার, তোর বাপ হয়তো পুলিশ অফিসার, ওদেরকে আমাদের দরকার পড়ে না। হয়তো বছরে একদিন কোনোদিন যদি অসুস্থ হই তবে ডাক্তারের কাছে আসি, আর যদি কখনো ঝামেলায় পড়ি তখন হয়তো পুলিশের কাছে যাই। কিন্তু তোদের আমাদেরকে প্রতিদিন দরকার হয়, কারণ আমরা ফসল না ফলালে তোরা খাবি কিরে পাগলা। তাই কিছু না পারলেও চাষিদেরকে অন্তত সম্মানটুকু করিস। চলো।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করো।
আপনি বন্দুক কোথায় পেলেন? কি হলো, হাসছেন যে?
আরে পাগলি, ওটা বন্দুক না।
মানে?
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। বাজারে দাঁড়িয়ে সবাই মিলে যখন ফুচকা খাইছিলি না, তখন ওই সামনের দোকানটা থেকে এটা কিনলো।
বাজারে এসবও পাওয়া যায়?
এসব কি বিড়ি ধরানো লাইট? হ্যাঁ, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।